সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আজকে শনিবার, একদম চলে এসেছি আপনাদের সামনে আপনাদের প্রিয় জ্যোতিষী জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। রাশিফল বলবো, কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রোজই বলে দিই একবার করে, কী করবো বলেন, নতুন নতুন প্রত্যেক দিনই দর্শক হচ্ছে, আমি জানি এক কোটির ওপর লোক আমাকে রেডি ফলো করে, আর যারা আমাকে ফলো করছেন আবার নতুন লোকও তো হচ্ছে, তাই না? অর্থাৎ আপনারা আমাকে দেখছেন যেরকম, আমার নম্বরটাও লিখে রেখে দিন, nine eight three zero three zero double seven two zero. এই নম্বরটা বুকিং করুন, বুকিং করে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলুন দেখে নিই সবার আগে মেষ রাশি।
মেষ রাশির ক্ষেত্রে আজকে প্রথম আর্ধটা ভালো হবে না, বাট সেকেন্ড আর্ধটা ভালো হবে। আপনি কাজ প্ল্যানিং করুন, করে এগিয়ে যান। I hope যে আপনি এগোতে পারবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে কাজের আজকে দিন, আজকে ভালো কথা বলার দিন, আজকে লোকের সঙ্গে রিলেশন রাখার দিন, আজকে ভালো মানুষ আজকে আপনাকে সহযোগিতা করবে। মিথুন রাশি, ব্যয়বহুল দিন, আজকে কিছু কিছু জায়গা আপনার মনের মতন হবে না, আপনার খুব কাছের লোক আপনাকে ঠকাচ্ছে এরকম দেখা যাচ্ছে। কর্কট রাশি, আজকে ভ্রমণের ইচ্ছে, নতুন কাজের যোগাযোগ, গ্লামার বৃদ্ধি, কিছু কিছু কাজ আপনি আজকে ইউনিক করতে পারবেন। সিংহ রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, বিশেষ কিছু কাজ বা পুরনো কোনো কাজ আজকে আপনি উদ্ধার করতে পারবেন। আজকে সুচিকিৎসার যোগ দেখা যাচ্ছে।
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারে ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
কন্যা রাশি, আজকে অপূর্ব একটি মুহূর্ত আপনি এনজয় করতে পারবেন। মনের আজকে ইচ্ছা পূর্ণ হবে, আপনাকে সাহায্য লোকে করবে। তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, শরীরের জায়গা শুভ নয়, ভুল চিকিৎসার যোগ দেখা যাচ্ছে। শরীর ঠিক রাখলে overall all side very good. বৃশ্চিক রাশি, একটু সম্পর্কের অবনতি, মাথা গরম, লোকের সঙ্গে ছোটো কারণে বা বড় কারণে হোক ভুল বোঝাবুঝি, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাটাই ভালো। ধনুরাশি, শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, বিপরীত লিঙ্গ থেকে ঠকা, ভালো খাওয়া বা ভালো কিছু লোকের সঙ্গে আজকে দিন কাটানো সুযোগ আপনি পাবেন। মকর রাশি, সৌন্দর্য বৃদ্ধি, নিজের গ্ল্যামার বৃদ্ধি, নিজের কাজে অগ্রগতি, মন আজকে ভালো থাকবে, প্রেমে আজকে সাকসেস আছে। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, বড় কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা ফাড়া, সাবধান, পরিবারকে নিয়েও আপনি সাবধানতা অবলম্বন করবেন। মীন রাশি, সাহসিকতা করা যাবে না, লোককে হেল্প করা যাবে না, আজকে নিজে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে হয়তো কিছুই করলেন না বাট কেস খেয়ে গেলেন, এরকম যোগ দেখা যাচ্ছে কিন্তু। হলো আজকের দিনের রাশিফল। ঠিক এইভাবে প্রত্যেকটা দিন আপনার সামনে চলে আসবো। আপনি আমার অনুষ্ঠানটা youtube এ দেখতে পারবেন, youtube এ গিয়েও আপনি আমার প্রোগ্রামটা রেগুলার ফলো করতে পারবেন। আমার ফোন নম্বর তো আপনার কাছে দেওয়াই আছে, ফোন করুন, ডেফিনেটলি আপনার সঙ্গে আপনার শহরে দেখা হয়ে যাবে। নমস্কার।